Welcome everyone. আজকে আমরা শিখব চোয়ের জন্য টি সিএইচ কখন বসে। আমরা সবাই জানি চোয়ের জন্য সিএইচ বসে, বাট টি সিএইচ কখন বসে? আমরা সবাই জানি টিটা সাইলেন্ট, বাট এটা কখন বসাবো? পুরো ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। চো চোয়ের জন্য আমরা সাধারণত সিএইচ সিএইচ ইউজ করে থাকি, বাট এখন আমরা শিখব চোয়ের জন্য টি সিএইচ টি সিএইচ কখন বসাবো। আমরা সবাই জানি সিএইচের আগে টি বসলে টি এর উচ্চারণ হয় না, টিটা সাইলেন্ট লেটার। এটা আমি আগের ক্লাসে বলে এসেছিলাম। ঠিক এই ভিডিওটা এই ভিডিওটা আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে আসবে যারা দেখোনি। তো আমরা চোয়ের জন্য টি সিএইচ কখন বসাবো, এর ক্ষেত্রে রুলস হচ্ছে দুটো। এক, কোনো শব্দের শেষে সিএইচ থাকতেই হবে, এবং দুই নম্বর, যে ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে, মানে এক সিলেবেলের হতে হবে, তখন আমরা সিএইচের আগে টিটাকে বসিয়ে দেব। পরিষ্কার? তাহলে কি কি হলো? শব্দের শেষে সিএইচ থাকতে হবে এবং শব্দের মধ্যে একটা ভাওয়েল থাকতেই হবে, মানে এক সিলেবেলের ওয়ার্ড হতে হবে, তখন আমরা সিএইচ বসাবো। যেমন দেখো ক্যাচ, এখানে শব্দের শেষে কে আছে? সিএইচ আছে, এর মানে এক নম্বর রুলসটা ফলো করে গেল। এবার দুই নম্বর রুলস কী ছিল? যে ওয়ার্ডের মধ্যে একটি ভাওয়েল থাকতে হবে, এখানে এ, এটা হচ্ছে ভাওয়েল, তার মানে দুই নম্বর রুলসটাও ফলো করে গেল। তাহলে আমরা কি করব? সিএইচের আগে ঠিক এখানে টি বসিয়ে দেব। তাহলে কি হবে? C A T C H, catch. Catch. আমরা সবাই জানি সিএইচের আগে টি বসলে টি এর উচ্চারণ হয় না। কেন হয় না? আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসবে। নেক্সট ব্যাচ, এখানেও দেখো এখানে টি বসাবো কিনা, শব্দের শেষে সিএইচ আছে, তার মানে এক নম্বর রুলসটা ফলো করে গেল এবং ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল এ আছে, এ এ একটি ভাওয়েল, মানে দুটোই রুলস ফলো করে গেল। এর মানে সিএইচ এর আগে টিটাকে বসিয়ে দেব, তাহলে কি দাঁড়াবে? B A T C H, batch. Batch. ঠিক একই রকমভাবে আরও দেখো fetch, F E T C H, fetch, এখানেও দেখো শব্দের শেষে সিএইচ আছে এবং ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল ই, ই একটি ভাওয়েল আছে, তাহলে কি করব? সিএইচ এর আগে একটা টি বসিয়ে দেবো, তাহলে কি হলো? F E T C H, fetch. একই রকমভাবে ডিচ, ডিচ, এখানে টি এর উচ্চারণ হচ্ছে না কেন? কারণ টিটা সাইলেন্ট লেটার, শব্দের শেষে সিএইচ আছে আর ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল I আছে, তাই এখানে সাইলেন্ট টি বসলো। নেক্সট প্যাচ, প্যাচ, এখানেও শব্দের শেষে সিএইচ আছে এবং ওয়ার্ডটির মধ্যে একটি ভাওয়েল আছে, তাই এটা হলো প্যাচ। একরকমভাবে ল্যাচ, কেন? কারণ এটাও দুটো রুলস ফলো করলো, তাই এটা হলো ল্যাচ। আমরা পড়তে গিয়ে টিকে উচ্চারণ করব না, সিএইচের আগে টি থাকলে তাকে উচ্চারণ করব না, বাট টি বসবে। কেন বসবে? এই দুটো রুলসকে ভালো করে মাথায় রাখো, জীবনে কোনোদিনও আর এই টি নিয়ে ভুল হবে না যে টি কোথায় বসাবো আর বসাবো না। নেক্সট, এবার আমরা সবাই জানি যে চোয়ের জন্য সিএইচ ইউজ করি, বাট এটাকে কখন ইউজ করব? তুমি দেখুন বললা যে চোয়ের জন্য টি সিএইচ ইউজ করতে, তাহলে চোয়ের জন্য সিএইচ কখন ইউজ করব? এর ক্ষেত্রে রুলস হচ্ছে সিএইচের আগে যদি একটা কনসোনেন্ট থাকে বা ওয়ার্ডটির মধ্যে যদি দুটো ভাওয়েল থাকে তখন সিএইচের জন্য চো ইউজ হবে। যেমন দেখো বিচ, ব্যাচ, এখানে দেখো সিএইচ, সিএইচটা শেষে আছে এবং তার আগে কে আছে? ভাওয়েল আছে, মানে এ, কিন্তু এখানে আর একটা ভাওয়েল ই আছে। যেহেতু এখানে দুটো ভাওয়েল আছে তাই এটা দ্বিতীয় নম্বর রুলস ফলো করছে না। এর মানে এখানে সিএইচের আগে টি বসবে? বসবে না, কারণ দুটো ভাওয়েল আছে তাই। তাহলে এটা এরকমই থেকে যাবে, কি হবে? Beach, B E A C H, beach. বোঝা গেল? ঠিক একই রকমভাবে এটা দেখো পচ, পচ, এখানেও শব্দের শেষে সিএইচ আছে, মানে এক নম্বর রুল ফলো করে গেল। এবং শব্দের আগে দেখো আগে কে আছে? আগে ইউ, ইউ একটি ভাওয়েল এবং তার আগে ও, ও আর একটি ভাওয়েল, মানে দুটি ভাওয়েল আছে। এর মানে দ্বিতীয় নম্বর রুলস ফলো করছে না। তাহলে এখানে টি সিএইচ বসবে? বসবে না। এখানে সিএইচ এর আগে টি বসবে না, তাহলে এটা এরকমই থাকবে। তাহলে এটা কী দাঁড়াবে? P O U C H, pouch, pouch. পরিষ্কার? নেক্সট কাউচ, এখানেও দেখো, এখানেও শব্দের শেষে সিএইচ আছে এবং সিএইচ এর আগে কে আছে? সিএইচ এর আগে ইউ, ইউ একটি ভাওয়েল এবং আরেকটি ও, ও আরেকটি ভাওয়েল, দুটি ভাওয়েল আছে। এর মানে এটা রুলস ফলো করছে না। তার মানে কি এখানে সিএইচ এর আগে টিটাকে বসাবো কি বসাবো না? অবভিয়াসলি বসবে না, কারণ রুলস ফলো করছে না। তাহলে এটা এরকমই থাকবে, C O U C H, couch. তাহলে আশা করছি সবারই খুব ভালো করে বোঝা গেছে। এবার নেক্সট একই রকমভাবে দেখো বেঞ্চ, বেঞ্চ, এখানেও শব্দের শেষে সিএইচ আছে এবং শব্দের আগে দেখো এন, শব্দের আগে কি আছে? সিএইচ এর আগে এন, এন একটি কনসোনেন্ট, কনসোনেন্ট থাকার জন্য আর আমি দেখব না যে ভাওয়েল আছে কি না। কনসোনেন্ট থাকলে সিএইচ এর আগে কনসোনেন্ট থাকলে এখানে টি হবে না, পরিষ্কার। সিএইচ এর আগে কনসোনেন্ট থাকলে টি হবে না। তাহলে B A N C H, bench, bench, পরিষ্কার, এখানে টি দেওয়ার দরকার নেই।
তাহলে দুটো ভাওয়েল থাকলে বা সিএইচ এর আগে কনসোনেন্ট থাকলে টি হবে না। নেক্সট লিচ, এখানেও দেখো সিএইচ এবং সিএইচ এর আগে কি আছে? এ, এ একটি ভাওয়েল এবং তার আগে ই, ই আর একটি ভাওয়েল, দুটি ভাওয়েল আছে। দুটি ভাওয়েল থাকলে রুলস ফলো করছে না, এর মানে টি দেওয়ার দরকার নাই। তাহলে কি হলো? L E A C H, leech. Next March, এখানে দেখো সিএইচ এর আগে কি আছে? আর, আরটা কনসোনেন্ট, এর মানে আমি আর দেখব না যে ভাওয়েল আছে কি না, টি হবে না। কেন? কারণ সিএইচ এর আগে আর একটি কনসোনেন্ট, তাই টি হবে না। তাহলে M A R C H, March. তাহলে কি শিখতে পারলা? সিএইচ এর আগে কনসোনেন্ট থাকলে টি হবে না। এবার এর কিছু ব্যতিক্রম আছে, এই চারটি ব্যতিক্রম আছে, এই চারটিকে মুখস্থ করে নাও। Which, much, such, rich. যেমন হুইচ, এখানে দেখো শব্দের শেষে সিএইচ আছে, মানে এক নম্বর রুল ফলো করে গেল, এবং তার আগে I, I একটি ভাওয়েল আছে, মানে দুই নম্বর রুলসটাও ফলো করে গেল। তার মানে কি? তার মানে সিএইচ এর আগে টিটা বসবে, বাট এটা ব্যতিক্রম, তাই এখানে টিটা বসছে না, তাই তো আমি একে ব্যতিক্রমে দিলাম, মানে হুইচ। একই রকমভাবে মাছ, এখানেও দেখো শব্দের শেষে সিএইচ আছে, তার আগে একটি মাত্র ভাওয়েল you আছে, মানে টি বসবে, বাট বসবে না। কেন? কারণ ব্যতিক্রম, মনে রাখতে হবে। একই রকমভাবে সাচ এবং রিচ, সাচ এবং রিচ, এই চারটি ব্যতিক্রম, মানে রুলস ফলো করবে না, তাই এই চারটিকে মনে রাখতে হবে। তাহলে এই চারটি ওয়ার্ড বাদে সমস্ত জায়গায় রুলস অনুযায়ী কোথায় টি হবে এবং কোথায় হবে না, I think খুব ভালো করে বসাতে পারবা, এবং কোথায় সিএইচ হবে সেটাও আর কোনোদিনও ভুল হবে না। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে আমরা চোয়ের জন্য সিএইচ এবং চোয়ের জন্য টিসিএইচ খুব ভালো করে শিখে নিলাম।